আসসালামু আলাইকুম। পায়খানা কষা বা শক্ত হওয়াকেই মূলত কোষ্ঠকাঠিন্য বলা হয়। এটা খুব পরিচিত একটা স্বাস্থ্য সমস্যা। কোষ্ঠকাঠিন্য হলে পায়খানা শক্ত হয়, যার কারণে মলত্যাগের সময় ব্যথা অনুভব হয়। কারো কারো ক্ষেত্রে এটি 3-4 দিন পায়খানা নাও হতে পারে। দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য হলে পাইলস বা অর্শরোগ, অ্যানাল ফিসার বা গেজ রোগ, পায়ুপথের রোগ তৈরি হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কষা সমস্যার কারণ, লক্ষণ এবং এটি প্রতিরোধের ঔষধ সম্পর্কে। কষা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কোষ্ঠকাঠিন্যের লক্ষণ: পায়খানার আকৃতি স্বাভাবিকের চেয়ে বড় হওয়া, পায়খানা শুকনো শক্ত চাকার মতো হওয়া, পায়খানা করতে কষ্ট হওয়া, পেট পরিষ্কার হচ্ছে না এমন মনে হওয়া, সপ্তাহে 3 বারের কম পায়খানা হওয়া, পেটে ব্যথা হওয়া, ফাঁপা হওয়া, বমি বমি ভাব হওয়া। কোষ্ঠকাঠিন্যের কারণ: যথেষ্ট পরিমাণে ফাইবার বা আঁশযুক্ত খাবার না খাওয়া। ফাইবার বা আঁশ হলো এক ধরনের শর্করা। পেট পরিষ্কার হওয়ার জন্য ফাইবার খুবই গুরুত্বপূর্ণ। আমাদের পরিপাকতন্ত্রের যে জায়গায় পায়খানা তৈরি হয় এবং জমা থাকে সেখানে ফাইবার অনেকটা স্পঞ্জের মতো কাজ করে। পানি শোষণ এবং ধারণ করার মাধ্যমে ফাইবার পায়খানার পানি ধরে রাখতে সাহায্য করে। ফলে পায়খানা নরম এবং ভারী হয়, সহজেই শরীর থেকে বের হয়ে আসে। কিন্তু খাবারে পর্যাপ্ত পরিমাণে ফাইবার না থাকলে পায়খানা শক্ত হয়ে যায়, ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। পর্যাপ্ত পরিমাণে পানি পান না করা। পানি খাবারের ফাইবারের সাথে মিলে পায়খানাকে ভারী এবং নরম করে। এর ফলে পরিপাকতন্ত্রের ভেতরে দিয়ে পায়খানা চলাচল সহজ হয়। তাই পর্যাপ্ত পরিমাণে পানি পান না করলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। শুয়ে শুয়ে বসে থাকা এবং শারীরিক পরিশ্রমের অভাব। নিয়মিত ব্যায়াম এবং শারীরিক পরিশ্রম করলে আমাদের পরিপাকতন্ত্র পেটের ভেতর থাকা নাড়িভুঁড়ি সচল হয়, তাই স্বাভাবিকভাবে পায়খানা বেরিয়ে আসে। নিয়মিত শারীরিক পরিশ্রমের অভাব হলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। পায়খানার বেগ আসলে তা চেপে রাখা। পায়খানা শক্ত হলে অনেকে টয়লেটে যেতে চান না, কারণ তখন মলত্যাগ করতে কিছুটা কষ্ট হয়। বেগ আসলে তা যদি আটকে রাখা হয় তাহলে শরীর ক্রমশ পানি শুষে নিতে থাকে। পেটের ভেতরে পায়খানা জমিয়ে রাখলে সেটা দিন দিন আরও শক্ত হতে থাকে, ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। মানসিক চাপ, উদ্বেগ এবং বিষণ্ণতা। অনেক সময় মানসিক চাপ, কোনো কিছু নিয়ে উদ্বিগ্ন থাকা বা বিষণ্ণতায় ভোগার ফলে শরীরের স্বাভাবিক গতি প্রকৃতিতে ছন্দপতন হয়, শারীরবৃত্তীয় কাজকর্মে ব্যাঘাত ঘটে, এতে কোষ্ঠকাঠিন্যতা দেখা দিতে পারে। ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। নির্দিষ্ট কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। এর মধ্যে রয়েছে ব্যথার ওষুধ ট্রামাডল বা ওপিওয়েড জাতীয় ব্যথার ওষুধগুলো, ibuprofen, iron tablet, calcium supplement, কেমোথেরাপিতে ব্যবহৃত কিছু ওষুধ। একসাথে 5টার বেশি ওষুধ খেলেও কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
সমাধান। কলমি শাক। কলমি শাকে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। কলমি শাকে রয়েছে পর্যাপ্ত পরিমাণে আঁশ থাকে, এতে খাদ্য হজম, পরিপাক এবং বিপাক ক্রিয়ার সহায়তা করে। কলমি শাক কোষ্ঠকাঠিন্য দূর করে। কলা। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা এর পটাশিয়াম বৃহদান্ত এবং ক্ষুদ্রান্তের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। গাজর। গাজর একটি পরিচিত সবজি, যার একটি মাত্র আধা ইঞ্চির 7 খণ্ড গাজরে রয়েছে প্রায় 1.2 গ্রাম ফাইবার। প্রতিদিন গাজর খাওয়ার অভ্যাস কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি মেলায়। শশার ডায়েটরি ফাইবার শশাকে করে তোলে শশার মহা ঔষধ। শশা খেলে বেশিরভাগ অংশই পানি থাকে, যার ফলে দূর হয় কোষ্ঠকাঠিন্য। পেয়ারা। কোষ্ঠকাঠিন্য দূর করতে, ওজন কমাতে পেয়ারার জুড়ি নেই। যার পেটের সমস্যা ভুগছেন তারা পেয়ারা খেতে পারেন। কষার ঔষধ সম্পর্কে বিস্তারিত জানতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন প্রকার ঔষধ এর বিস্তারিত তথ্য, ব্যবহার, ফার্মাকোলজি বাংলায় জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সম্পর্কে তৈরি ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন বন্ধুদের সাথে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।